বার্লিনে থাকাকালীন আমি একটা mutton-এর ভিডিও বানিয়েছিলাম, অনেকে ওটা রেসিপি চাইছিল, সেটা নিয়ে আর একটা ফলো আপ ভিডিও করেছিলাম। আমার বাড়ির লোকেরাও বলেছিল যে তাহলে নেক্সট যখন আমাদের দেখা হবে করে খাওয়াস। এখানে মাল্টিপল টাইমস বানিয়েছি যখন বাবা মারা এসছে, আজকে আবার বানানো হচ্ছে। তোমাদের সবার বাড়িতেই তোমরা মাটন বানাও, আহামরি কিছু না। এটা হচ্ছে সব থেকে কম এফর্ট দিয়ে যেটা বানানো যায়। আমরা তো বিদেশে থাকি, তো আমাদের কম এফর্ট হলে আমরা সবসময় সেদিকে যাই এবং টেস্ট কিন্তু খুব ভালো হয়। একটা কমেন্ট পেয়েছি রিসেন্টলি, একজন লিখেছে যে তোমরা কন্টেন্ট নিজের পাল্টাও, কি খাওয়া দাওয়া ঘোরাফেরা দেখাচ্ছ, একটু ইনফরমেটিভ ভিডিও বানাও। তো সেটার জন্য বলতে চাই যে আমার ইনফরমেশান দেওয়ার জন্য যে ভিডিওসগুলো সেটা আমি অন্য একটা চ্যানেলে বানাই। এটা আমি ক্যাজুয়াল শুরুর থেকেই ঘোরাফেরা খাওয়া দাওয়াই ভিডিও দিয়েছি, তো এটা ওটাই রাখতে চাই, দুটো মেশাতে চাই না। ইনফরমেটিভ ভিডিও দেখতে চাও তোমরা ওই চ্যানেলটা দেখতে পারো। ইন্টারেস্টিং এই ভিডিওটা যেটা তোমাদের আমি বলতে চাই সেটা হচ্ছে যে বার্লিনে মাংস কিনেছিলাম আর ইউএসএতেও মাংস আমরা কিনি, তো দু জায়গার যে দামটা সেটা তোমাদের একটা আইডিয়া দিতে চাই। প্রথমত বার্লিনে হচ্ছে কেজিতে আর এখানে পাউন্ডে, মানে ইউনিটস অফ মেজারমেন্টটা আলাদা। বার্লিনে নানা রকম দোকানে নানা রকম দাম। আমি যে দোকানটা থেকে কিনি এক কেজি আমার প্রাইস পড়েছিল অ্যারাউন্ড এইটিন ইউরোস। আর এখানে ইউএসএতে হচ্ছে পার পাউন্ড mutton-এর যে বডি পার্টটা যে তুমি কিনছো স্পেসিফিক্যালি সেই অনুযায়ী দাম হয়। তো আমরা ইউজুয়ালি শোল্ডারটা কিনি, শোল্ডারটা টেন নাইনটি নাইন থেকে টুয়েলভ নাইনটি নাইনের মধ্যে থাকে। আর যদি তুমি মিক্স করে কেনো, মানে একটা কাট আপ মিক্স থাকে, মানে ওটা প্রি প্যাকড, ওরা ওই মিক্সচার করে একটা প্যাক করে একটা ওজন করে দেয়, সেটা পার পাউন্ড একটু কম হয়। আমরা মাঝে মাঝে কাট আপ মিক্স নিই, মাঝে মাঝে শোল্ডার নিই। আমরা ধরো ফুল শোল্ডার নিলে আমাদের অ্যারাউন্ড ফর্টি ডলার্স মতো পড়ে, যেটা ইন্ডিয়ান রুপিসে হচ্ছে বত্রিশশো তেত্রিশশো টাকা মতো। আর যদি তুমি পার কেজি হিসেবে ধরো, তো ধরে নাও তাহলে এক কেজির দাম রাফলি around twenty three twenty four dollars হবে। ইন্ডিয়ান রুপিসে যদি নাও ধরি, বার্লিনের সাথে যদি কম্পেয়ার করি, তাহলে ইউএসএতে কিন্তু mutton-এর দাম বেশি, ইউএসএতে মোর এক্সপেন্সিভ। এই হচ্ছে এখানকার মাটন কেনার সিন।